বিয়েবাড়ির এই প্লেটটা সাজানোর জন্য এবং এই প্লেটের খাবারগুলো তৈরি করার জন্য আমি যে কত অধীর আগ্রহে এবং ধৈর্য নিয়ে বসে থাকি সেটা না বললেই নয়। তো এরকম করে এটা প্রথমে করেছিল। আজকে আমি পুরো এই খাসির প্রসেসটা কীভাবে করে এটা দেখাবো। আর এটা করেছিল আমাদের বাংলাদেশি স্টাইলে। আর এটা করার জন্য প্রথমে এরকম যে খাসিটা এনেছিল ওটাতে ময়দা দিয়ে এভাবে এরকম করে করে মাখিয়েছিল। তাহলে এটার মধ্যে যদি কিছু আপনার লোম থেকে থাকে তাহলে ওগুলো উঠে আসবে এবং যদিও কিছু একদম থাকে, একটা দুইটা থাকে এদিক সেদিকে, ওইটাও আপনার একদম উঠে যায় এবং আর দেখাও যায় না। মানে একদম সুন্দর করে পরিষ্কার করার জন্য এটা হচ্ছে একটা পদ্ধতি যে আপনি একটা বরকে একটা খাসি দিচ্ছেন আর ওখানে যদি এরকম ময়লা কিছু থাকে তাহলে এটা কেমন দেখায় বলেন? তো এই জন্য এটা খুব ভালো করে পরিষ্কার করার জন্য ময়দা দিয়ে এরকম ঘষে ঘষে লোমগুলো উঠিয়ে নেয়। মানে ওইভাবে তো একটা একটা করে আসলে লোম পরিষ্কার করা যায় না। তো এই জন্য পুরো শরীরে ময়দা মাখিয়ে এরকম ঘষে নিলে লোমগুলো এমনিই উঠে আসে। তো এরকম করে সবগুলো খুব ভালো করে সব জায়গাতে মাখিয়ে তারপরে এটা ধুয়ে নিবে। তাহলে এটার প্রসেসটা কি হলো? এটা একদম সুন্দর হয়ে পরিষ্কার হয়ে গেল। ব্যাস, এটা পরিষ্কার করার পালা শেষ। আর এখন এটা যেটা করা হবে সেটা হচ্ছে যে এটাকে রান্না করা হবে এবং তারপরে বরের প্লেট সাজানো হবে এবং আমি এই পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এটা যেহেতু বাংলাদেশ স্টাইলে মানে আপনার মশলা দিয়ে এটা চুলায় রান্না করেছিল। আর আমার চ্যানেলে আরও দুইটা ভিডিও আছে যেগুলো করা হয়েছে ওভেনে দিয়ে। তো ওইটাও অবশ্যই দেখবেন। ওইটা ছিল ইতালি স্টাইলে আর এটা ছিল বাংলাদেশি স্টাইলে। তো আপনারা ওইটাও একটু দেখবেন যে আপনাদের কাছে কোনটা ভালো লাগে। আমি ওই ভিডিওর লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো। দুইটা দেখে আপনাদের কাছে যেটা সহজ মনে হয় এবং ভালো মনে হয়, মজাদার মনে হয় সেটাই আপনারা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। তো এটা এরকম করে একটা যে মাথা ছিল ওইটা ছাড়িয়ে নিয়েছে। মাথাটা আলাদাভাবে দিয়েই রান্না করে, পরে মাথাটা বসিয়ে দেয় সুন্দর করে। আর রান্নার প্রসেসটা তাহলে সহজ হয়। আর এই পাগুলো যেগুলো আছে একটু বাড়তি ওগুলো কেটে ফেলে দিল। আর এগুলো এখন খুব ভালো করে ভিতরটা দেখে দেখে পরিষ্কার করবে। এখানে খুব ভালো করে ভিতরটা দেখবে যে কোনো ময়লা আছে কিনা বা কোনো কিছু আছে কিনা, কারণ অনেক সময় এটা থেকে যায়, অনেক সময় এটার ভিতরে অনেক কিছুই থেকে যেতে পারে। তো এই ব্যাপারটা খুব সাবধান থাকতে হবে। এই জন্য আপনি খুব ভালো করে ভিতরটা দেখে নেবেন যে কোনো কিছু থেকে গেছে কিনা। তো এরকম করে এটার ভিতরটাও খুব ভালো করে পরিষ্কার করে নেবে।
তো এটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন ভেতরটা চেক করে নেবে এবং মাথা যে আলাদা করেছিল ওইটার যে দুইটা চোখ ছিল ওই দুইটা চোখও উঠিয়ে নেবে। এখন আমি এটার মধ্যে একটা চোখ উঠানো দেখাচ্ছি, যেহেতু আপনারা একটা দেখলেই দুইটাই করতে পারবেন। যেরকম একদম ভিতর থেকে কীভাবে এরকম ছোট চাকু দিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছে। তো এই প্রসেসগুলো দেখে বুঝে নিতে হবে। আমি জাস্ট একটাই দেখিয়েছি, আপনারা এটা যেন যদি করেন তাহলে করে নিতে পারেন। তো এরকম করে সুন্দর করে আস্তে আস্তে করে উঠিয়ে তারপরে ফেলে দিচ্ছে। আর যখন লাস্টে এটা সাজিয়ে দেবে তখন ওইটা চোখের মতো করে একটা কিছু দিয়ে নেবে, আপনাদেরকে ওটাও দেখানো হবে। তো এখানে প্রথমে দিয়েছে সয়াবিন তেল, তারপরে এখন দিচ্ছে দারচিনি, তেজপাতা এবং এখন দিয়ে দিবে অনেকগুলো পেঁয়াজ। আর অবশ্যই দেশি পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন, আর দেশি পেঁয়াজে এটার টেস্টটা অনেক বেশি হয়। আর যদি ইন্ডিয়ান পেঁয়াজ দেন তাহলে তো দিলেনই। যাই হোক, তারপরে দিয়ে দিচ্ছে এলাচ। এখন এগুলোকে অনেক সময় নিয়ে ভেজে নেবে, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো সুন্দর সোনালি রঙের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটা ভাজতে থাকবে। আর এর সাথে সাথে যে এই খাসিটা ছিল এটাকে খুব ভালো করে বেঁধে নেবে। এটা যদি এরকম করে বেঁধে নেয় তাহলে এটা এপাশ ওপাশ উল্টাতে ভালো হয়, সুবিধা হয় এবং হাত পাগুলো একদম ছড়িয়ে থাকলে দেখা যায় যে সেদ্ধ না হওয়ার সম্ভাবনাটা থেকে যায় বা এদিক সেদিক থেকে যায়, ওটা একটু ঝামেলা হয়। তো এই জন্য এটা বেঁধে নিয়েছে। আর এখানে দিচ্ছে আদা রসুন। আদা রসুন ব্লেন্ড করে নিয়েছিল, ওইটাই এখন এখানে দিয়ে দিচ্ছে এবং আরও অনেক সময় নিয়ে এটা খুব ভালো করে ভেজে নেবে। প্রথমে পেঁয়াজ অনেকক্ষণ ভেজে নিয়েছে, তারপরে এখন নিচ্ছে আদা রসুন ভেজে। আর এখন দিয়ে দিয়েছে টক দই। হ্যাঁ, পেঁয়াজের কালারটা এরকম হয়নি, একদম ব্রাউন কালার হয়নি, কারণ হচ্ছে এটা নতুন পেঁয়াজ ছিল আর নতুন পেঁয়াজ ওইভাবে সহজে কালার আসে না, ওইরকম একটু সাদা সাদাই দেখায়। তো যাই হোক, তারপর অল্প করে একটু পানি দিয়েছে, এখন দিয়েছে লবণ এবং এরপরে দিয়ে দিয়েছে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। আর এরপরে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলো দিয়ে দিবে। তো এখন এই পানির মধ্যে এটা মশলা যেটা দিয়েছে এটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে। তারপরে দিয়ে দিবে কিশমিশ। এই যে কিছু কিশমিশ দিয়েছে, আরও কিছু দিয়ে দিবে। এই যে দেখিয়ে দিচ্ছে যে এটা কিশমিশ দিচ্ছে। এরপরে দিয়ে দিবে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ জাল দিবে এবং পানি দিবে। তারপরে দিবে খাসি।
এটার মধ্যে পানি দিয়েছে, এখন আরও একটু পানি দিবে। আমি ক্যামেরা অন করতে না করতেই এরা সব দিয়ে দেয়। মানে এরা এত দ্রুত চলে যে এদের সাথে আমি চলতে খুবই কষ্ট হয়। সবকিছু খুব দ্রুত দ্রুত করে ফেলে। যেহেতু এখানে অনেক বেশি বুকিং থাকে এবং একটা বিয়ে ছিল, ওই বিয়েতে ৭00-৮০০ লোকের আয়োজন ছিল। তো এরা খুব ফাস্ট ফাস্ট চলে। যাই হোক, এখন এই সুন্দর করে খাসিটা দিয়েছে এবং এখন এই মশলার মধ্যেই এই খাসিটাকে জাল দিয়ে কষিয়ে নেওয়া হবে এবং যখন পানিটা কমে যাবে একদম, তখন আবার গরম পানি দিয়ে আরও কিছুক্ষণ এটা একদম খাসিটা সেদ্ধ না হওয়া পর্যন্ত জাল দিতে থাকবে। তো সাথেই থাকেন যে এই পানিটা একদম কমে যাবে এবং তারপরে মশলাটাও ভুনা হয়ে যাবে এবং আরও কিছু পানি দিয়ে তারপরে এটা একদম সেদ্ধ হওয়া পর্যন্ত জাল দিবে। তো এটা ফার্স্টের দিকে ভুলে গেছিল যে এরকম এরকম করে খুঁচিয়ে দিতে হবে, তাহলে এটা খুব ভালো করে মশলাটা ভেতরে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে তাড়াতাড়ি। এটা ভুলে যাওয়ার কারণে এটা এখন এটা করে দিচ্ছে। এটা আপনারা ফার্স্টের দিকেই করে দিবেন। তো আবার আপনারাও যদি ভুলে যান তখন আপনারা এরকম রান্নার সময় এরকম খুঁচিয়ে খুঁচিয়ে দিতে পারেন। তো যাই হোক, এটা এভাবেই এখন রান্না হতে থাকবে, আর তেমন কিছু করবে না। হ্যাঁ, মাঝে মশলা দিবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং বলে দিব। তো এটার আর তেমন কোনো কাজ নেই। কাজ হচ্ছে এটা মাঝে মধ্যে এপাশ ওপাশ করে উল্টিয়ে দেওয়া এবং এটা ঢেকে দেওয়া। ঢেকে দিলে এটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় যে কোনো কিছুই। তো এটাও ঢেকে দিয়েছে এবং মাঝে মধ্যে উল্টে পাল্টে দিচ্ছে। আবার এটা যদি একটু বেশি দেরি হয়ে যায় তখন কিন্তু এটা লেগে যায়। এটা কিন্তু লেগে গিয়েছিল। আপনারা একটু পরেই দেখতে পাবেন যে এটা অনেকক্ষণ এরকম ঢেকে জাল দিচ্ছিল। তো অনেকক্ষণ যেহেতু এটা নাড়াচাড়া দেওয়া হয়নি তখন এটা লেগে গিয়েছিল। এখন এটার মধ্যে আলু বোখরা দিয়ে দিবে। আলু বোখরা দিয়ে তারপরে এটা আরও বেশি জাল দিতে থাকবে। তো এটা এরকম মশলা এটা দিতেই আছে, একটার পর একটা দিতেই আছে এবং এটা জাল হতেই আছে। তো এরকম এই যে দেখা যাচ্ছে যে একটু একটু পুড়ে পুড়ে গেছে বা একটু একটু লেগে গেছে, এটা হচ্ছে এরকম নিচে মশলা লেগে গিয়েছিল। তো এখন এটা দেখবে এটা সেদ্ধ হয়েছে কিনা, তারপরে যদি হয়ে যায় তখন এটা নামিয়ে নিবে। তো এটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছিল, তো এই জন্য এটা জালটাও কমিয়ে দিয়েছিল এবং এটা তারপরে কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছিল। আর এই মশলাটা আরও একটু কিছুক্ষণ জাল দিয়েছিল এবং এটার মধ্যে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিয়েছিল। তো এখন এখন এটা উঠিয়ে নিবে, উঠিয়ে তারপরে এই যে রশিগুলো আছে এগুলো খুলে ফেলবে। আর এটা আমরা দেখছিলাম যে এটা কি লবণ ঝাল সবকিছু ঠিক আছে কিনা।
তো এরকম করে এটা নামিয়ে নিয়েছে। এখন এই রশিগুলোকে কেটে দিবে। আর এটা যেহেতু অনেক মশলাই দিয়েছি এবং এটার মধ্যে এই খাসিটা অনেকক্ষণ জাল হয়েছে, তো এখন এটা পানি যেটা আছে এটা একদম গ্রেভিটা ঘন করে ফেলবে, ঝোলটা একদম বেশি ঘন করে ফেলবে এবং এটাতে দিয়ে দিবে বাদাম এবং আরও অন্য অন্য আপনাদের কাছে যদি পছন্দের কোনো মশলা থাকে সেটাও দিতে পারেন। এখানে দিয়েছে কাজু এবং কাঠবাদাম পেস্ট। আপনারা শুধু কাজু বাদাম অথবা শুধু কাঠবাদামও দিতে পারেন, তবে কাজু বাদামটা দিলে এটার টেস্ট বেশি ভালো হয়। কাজু বাদাম কাঠবাদাম দুইটাও দেওয়া যেতে পারে। তো এরকম বাদামের পেস্টটা দিয়ে তারপরে এটা আরও কিছুক্ষণ জাল দিচ্ছে এবং এটার কালারটা দেখছেন কত সুন্দর হয়ে গেছে। আগে কেমন একটা কালার ছিল তেল তেলে, খুব একটা ভালো লাগেনি দেখতে। আর এটার কালারটা এখন অনেক বেশি সুন্দর হয়েছে এবং এটা অনেক বেশি টেস্টি হয়েছে। আর অবশ্যই জিরার গুঁড়া দিতে ভুলবেন না কিন্তু। এখানে জিরার গুঁড়া দেওয়া হয়েছে কিন্তু আমি ওটা ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, এরকম উপরে কিছু গ্রেভি দিয়ে দিচ্ছে সুন্দর করে যেন এটা ভিতরে যায় এবং এটার উপরে মশলাটাও থাকে। তো এরকম করে বড় একটা ট্রে নিয়ে ওটাতে ফয়েল পেপার বিছিয়ে দিয়েছে, যেটা সবসময়ের জন্য করে, যে এটা দেখতে অনেক সুন্দর হয়ে যায়। তো ফয়েল পেপার বিছিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছে কাচ্চি বিরিয়ানির রাইস। কাচ্চি বিরিয়ানি যে তৈরি করেছে ওই বিরিয়ানির উপর থেকে যে আছে চালটা বা ভাত বা রাইস যাই বলি কেন না কেন ওইটাই দিয়েছে। এটা হয় কি অনেক বেশি সুন্দর দেখায়, একদম বাসমতি চাল, বড় বড় চাল দেখতে খুব সুন্দর এবং এখানে দুইটা কালারও থাকে। তো এটার যে বিরিয়ানির একটা ফ্লেভার এটার ভিতরে থাকে, তো কালারটাও সুন্দর আসে। আবার বাসমতি চালটা দেখতেও সুন্দর, এই জন্য এখানে বাসমতি চালটা দিয়েছে। আর আপনারা পোলার চাল বা এরকম যদি বাসমতি চালের বিরিয়ানি রান্না করেন ওইটাও দিয়ে দিতে পারেন। তবে এখানে কিন্তু এভাবে মাংস দেওয়া যাবে না, যেহেতু এটা আমরা বরের প্লেট ডেকোরেশন করছি। তো এরকম করে সুন্দর করে খাসিটাকে বসিয়ে দিচ্ছে এবং উপরে সুন্দর করে এই মশলাগুলো লাগিয়ে দিবে। খুবই কঠিন এবং গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই মাথাটার মধ্যে এই ব্যাম্বু স্টিক যেটা থাকে, মোটা যে বড়গুলো থাকে স্টিক, ওইগুলো এভাবে দিয়ে তারপরে ওটাকে সুন্দর করে বসানো। তো এই জন্য এটার মাথাটা অনেক বেশি, মানে ঘাড়টা অনেক বেশি বড় থাকে, দেখতে সুন্দর লাগে না। তো যেন দেখতে সুন্দর লাগে এই জন্য উপর থেকে সুন্দর করে হালকা করে অল্প একটু কেটে ফেলে দেয়, তারপরে এটা সুন্দর করে বসিয়ে দেয়। তো এভাবে দেখতেই পাচ্ছেন এটা কিভাবে এরকম করে বসিয়েছে এবং তারপর এটার ভিতরে বসিয়ে দিচ্ছে। আর এটার আশেপাশে হাড় থাকে, একটু ঝামেলা মনে হয়, যদি আপনারা নতুন করে থাকেন তাহলে একটু ঝামেলা মনে হবে, তবে হতাশ হওয়ার কিছু নেই, আপনারা অবশ্যই চেষ্টা করলে এরকম সুন্দর করে বসিয়ে দিতে পারবেন। তো এরকম করে সুন্দর করে এটা বসিয়ে দিবে এবং এটার যে চোখ উঠিয়ে ফেলেছিল ওই সৌন্দর্যটা নিয়ে আসার জন্য, চোখ না থাকলে এটা কেমন লাগে ওইটা এখানে চোখ দিয়ে দিবে। তো এরকম চোখ বিভিন্নভাবে আপনারা দিতে পারেন। তো এখানে যেভাবে দিচ্ছে ওইটাও দেখাবো এবং অন্যভাবেও বলে দিব। আর এখানে ছিল মুরগির মানে হোল চিকেন রোস্ট, মুরগির যে আস্ত মুরগির রোস্ট ওইগুলোও দিয়ে দিবে এবং অন্য অন্য খাবারগুলো এখানে দিয়ে দিবে। আর এগুলোর ভিডিও আমার কাছে আগে থেকেই আছে, তো ওগুলো চাইলে আপনারা দেখতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আর এগুলো অন্য অন্য যেগুলো আছে ওগুলো দিয়ে দিচ্ছে। আর এই লেটুস পাতা দেওয়ার কারণে তো এটা অনেক বেশি সুন্দর হয়ে যায় এবং তার সাথে দেয় গাজরের পাতা, মানে গাজর দিয়ে তৈরি করা পাতা, ওগুলো এগুলো আপনারা বাজার থেকে কিনেই নিতে পারেন। আর যে বাদবাকি কিছু দিবে ওগুলো আপনারা চাইলে আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। এই ভিডিওর মধ্যে আমি পুরো খাসির প্রসেস কিভাবে করা হয়, পুরো খাসি কিভাবে পরিষ্কার করে ধুয়ে রান্না করা হয় এটা দেখিয়েছি এবং অন্য আরও কয়েকটা ভিডিও আছে যেগুলোতে আমি দেখিয়েছি যে অন্যভাবে, যেটা আগে আমি বলেছি যেতে ইতালিয়ান স্টাইলে বা ওভেনে কিভাবে করা হয়, ওইটার মশলাটা অন্যরকমভাবে মাখানো হয়, অন্যরকমভাবে দেওয়া হয়, ওইটা অবশ্যই দেখবেন। আর তার সাথে দেখবেন যে এই প্লেট সাজানো, আমার চ্যানেলে আরও কিছু ভিডিও আছে যেগুলোতে শুধু আমি প্লেট সাজানোই দেখেছি। মানে আপনারা যারা এগুলো দেখেই নিয়েছেন যে খাসি কিভাবে তৈরি করে 2-3 পদ্ধতিতে, তো এই 1-2 পদ্ধতি দেখে নিলেই এটা করা যায়। কিন্তু প্লেট সাজানোটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। মানে প্লেটটা আপনি কিভাবে সাজাবেন এটা কিন্তু হাজার হাজার উপায়ে সাজানো যায়। তো এই জন্য আপনারা শুধু প্লেট সাজানোর যে ভিডিও ওইগুলো দেখে নিতে পারেন, আমি অবশ্যই ওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো। তো এখানে দিয়ে দিচ্ছে আলু, সেদ্ধ করা আলু, মানে একদম খুব ভালো করে ভর্তার মতো করে এটাকে ম্যাশ করে তারপরে এটা সুন্দর করে এটা বসিয়ে দিচ্ছে। তা আপনাদের কাছে তো আলু থাকেই, এটা দিতেই পারেন। আর এটা আলু যদি না থাকে, হয়তো বা আপনাদের কাছে আলু নেই, সেক্ষেত্রে আপনারা ময়দা অথবা আটা এটা গুলিয়ে তারপরে ওইটাও দিতে পারেন। যে আমাদের চোখটা তো এরকম সাদাই থাকে না, তো ময়দা অথবা আটা সুন্দর করে গুলিয়ে দিলেও এটাও দেখতে সুন্দর লাগবে, মানে একদম রিয়েল চোখ মনে হবে। আর মনের জন্য এখানে আপনি দিতে পারেন অলিভ বা এরকম কালো কিছু যেটা আপনার কাছে থাকে, বা কালো আঙুর যেগুলো থাকে ওগুলো যেকোনো একটা দিতে পারেন। তো প্রথমে এরকম ছোট একটা দিচ্ছিল, এটা ছিল কালো গোলমরিচ, তো এটা তো এরকম মানাচ্ছিল না, তো এই জন্য তারপরে আবার ওটা উঠিয়ে অন্যটা দিয়েছিল। তো এরকম করে সুন্দর করে এই যে টমেটো ফুল এবং শসার ফুল তৈরি করেছে, এগুলো আপনারা চাইলে আমার চ্যানেলে আছে দেখে নেবেন। আর এরকম সাইডটা এরকম করে দিয়েছে এবং মাঝখানে আরও কিছু দিবে। আর এটা এক একটা সময় হয় কি এক এক রকম করে সাজায়। যেমন এটার গলায় একটা টাইয়ের মতো করে দিয়েছিল যে সুন্দর একটা টাই হয়ে যাবে। এই এখানে যে কাটা একটা জায়গা আছে, দাগ আছে, ওটা দেখা যাবে না। তো এরকম করে এটা করেছিল। আর এটা আসলে যখন যেমন ইচ্ছা করে, এটা কোনো ব্যাপার না। তো এই জন্য এখন এটা আমাদের কাছে যে আমন্ড থাকে, মানে কাঠবাদাম যেটা, ওইটা দিয়ে এখন এটাকে সুন্দর করে সাজিয়ে দিবে। তো এরকম করে সাজিয়ে দিচ্ছে। এখন এটা সুন্দর করে করে এই সাইড ওই সাইড করে সাজিয়ে দিবে। এখন এটা যে যার মতো করে সুন্দর করে এই বাদামগুলো বসিয়ে দিবে এবং এটা একটা সুন্দর একটা লুক আসবে এবং তারপরে এটা বরের কাছে নিয়ে যাওয়া হবে। আপনাদের কাছে যদি এই ভিডিও ভালো লাগে, এরকম আরও যে রিলেটেড ভিডিও আছে এগুলো অবশ্যই দেখতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, লাইক দিতে ভুলবেন না। আর কি কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।